প্রিয় পর্যটক, সারা বাংলাদেশ আমরা দেখাবো বাংলাদেশের একমাত্র দ্বীপ জেলা ভোলা। ভোলার একটি উপজেলা রয়েছে মনপুরা। মনপুরা দ্বীপে যাওয়ার সময় হচ্ছে মেঘনা নদীর একটি ভয়ঙ্কর রূপ দেখব। দেখতে পাচ্ছেন একটি সি ট্রাক, সরকারি সি ট্রাক ভোলার তজুমদ্দিন ঘাট থেকে মনপুরার উদ্দেশ্যে যাচ্ছে। আমরা হাজিরহাটে যাব। সেই মুহূর্তে মেঘনা নদীর ভয়ঙ্কর রূপটি দেখতে পাচ্ছেন, কিভাবে এক একটি ঢেউ প্রায় পাঁচ হাত ছয় হাত উঁচু উঁচু করে আসছে আর সি ট্রাকটি হচ্ছে যাচ্ছে। এই জায়গাটি হচ্ছে খরস্রোত জায়গা। এটি রামনেওয়াজ ঘাট থেকে যাওয়ার পথে হচ্ছে হাজিরহাট যাওয়ার পথে এই জায়গাটি পড়ে। হাজিরহাট থেকে রামনেওয়াজ বা রামনেওয়াজ থেকে হাজিরহাট পর্যন্ত পাঁচ কিলোমিটার দূরত্ব। এই সি ট্রাকের মাধ্যমে সেখানে যাওয়ার সময় এখানে হচ্ছে নদীর পাড়টি খুব কাছে, কিন্তু এই পাশে হচ্ছে নতুন চর পড়ার কারণে পানির স্রোত এত বেশি, এত ঢেউ, যে ঢেউয়ের কারণে লঞ্চটিকে হচ্ছে সি ট্রাকটিকে হচ্ছে খুব আঘাত করে, সেই ঢেউ আঘাত করে করে হচ্ছে সি ট্রাকটি যাচ্ছে। তো সি ট্রাকের সামনের অংশ দেখতে পাচ্ছেন, আমরা পিছনের অংশ দেখাবো। এই সি ট্রাকটি সরকারি প্রতিদিন সকাল দশটায় মনপুরা থেকে ছেড়ে তজুমদ্দিনের উদ্দেশ্যে চলে যায়। তজুমদ্দিন থেকে আবার দুপুর দুইটায় ছেড়ে এটি হচ্ছে মনপুরার উদ্দেশ্যে চলে আসে। তো আমরা তজুমদ্দিনের যে ঘাটটি আরেকটি ভিডিওতে দেখাই দেখিয়েছি, সেখানে পল্টন রয়েছে, সেটি অনেক ভালো একটি পল্টন দেখতে পাচ্ছেন। কিন্তু তজুমদ্দিনের যে ঘাট রয়েছে সেই ঘাটে কোনো পল্টন না থাকার কারণে এই সি ট্রাকটি অনেক ভারী একটি সি ট্রাক, যেটি রাখতে অনেক কষ্ট হয়। আমরা সেই মেঘনার ভয়ঙ্কর রূপ দেখাচ্ছি। যারা হচ্ছে অনেক সাহসী তারা হচ্ছে এখানে এসে তাদের কোনো ভয় লাগে না, কারণ এবং যারা নতুন ঘুরতে আসেন তাদের জন্য অনেক ভয়। তবে এটি হচ্ছে অভ্যন্তরীণ হচ্ছে সি ট্রাক, যেটি ঢাকা থেকে এবং চট্টগ্রাম থেকে যারা ঘুরতে আসবেন তাদের জন্য এটি কঠিন কিছু নয়, কারণ ঢাকা থেকে অনেক বড় বড় লঞ্চ আছে, সেগুলোর কাছে এই ঢেউ কোনো কিছুই না, সেগুলো অনেক বড় জাহাজের মতো চারতলা উঁচু লঞ্চ আসে। সেই লঞ্চগুলো হচ্ছে মনপুরার রামনেওয়াজ ঘাটে এসে দাঁড়ায় এবং এই সি ট্রাকগুলো রামনেওয়াজ ঘাট থেকে আপনারা হুন্ডা বা অটোর মাধ্যমে হচ্ছে আপনারা হাজিরহাট যেতে পারবেন। হাজিরহাট হচ্ছে হাজিরহাট হচ্ছে হচ্ছে মনপুরার উপজেলার যেই মেন বাজার সেটি হচ্ছে হাজিরহাটে অবস্থিত। সেই হাজিরহাট যেতে হলে আপনাদেরকে এই সি ট্রাকের মাধ্যমে যেতে হবে। আমরা অনেক যাত্রী দেখেছি ভিতরে, যারা নতুন যাত্রী তারা একটু ভয় পায়, কিন্তু পুরাতন যাত্রী যারা তাদের কাছে এটি একটি সিম্পল বিষয়। মেঘনার কি ভয়ঙ্কর রূপ, ঢেউ দেখতে পাচ্ছেন। এই ঢেউয়ের মধ্যে যদি কেউ পড়ে যায় তাহলে কিন্তু সেখানে হচ্ছে বেঁচে আসাটা খুবই কষ্টকর এবং ভয়ঙ্কর। এবং সেইখানে হচ্ছে সমুদ্রের সেই গর্জন এবং হচ্ছে পানির যেই স্রোত এবং হচ্ছে পানির যেই হচ্ছে স্রোতের যে আঘাত, সে আঘাতগুলো ওভারটেক করে সি ট্রাক যাচ্ছে। আমরা অনুরোধ জানাবো এই সি ট্রাক, একটি সি ট্রাক না দিয়ে যদি দুইটি সি ট্রাক যদি এখানে নিয়মিত চলাচল করে, তাহলে হয়তো এখান থেকে সকালে দুইবার এবং দুপুরে দুইবার ছেড়ে মনপুরা থেকে যাতায়াত করতে পারবে। আমরা মনপুরার পাশে যে মেরিন ড্রাইভ তথা হচ্ছে ভেরিবাঁধ, নতুন ভেরিবাঁধ নির্মাণ করা হচ্ছে, ব্লক ফেলানোর কাজ, সেটিও দেখতে পাচ্ছি। এই যে একজন আমাকে দেখাচ্ছে যে হচ্ছে কিভাবে, এবং একটি শিশু দেখতে পাচ্ছি, সে অনেক সাহসী একটি শিশু, সে হচ্ছে মনপুরার দিকে যাচ্ছে এবং সেইখান থেকে তো পর্যটক আমরা একজন সাহসী সন্তান একটি শিশু দেখতে পাচ্ছি, হয়তো বয়স তিন বছর ওভার হবে, কিন্তু সেই শিশুটি কিভাবে হচ্ছে তার মায়ের কোলে দাঁড়িয়ে রয়েছে এবং সে যাচ্ছে মনপুরার হাজিরহাট ঘাটের দিকে। এবং দেখতে পাচ্ছেন কত বড় বড় ভয়ঙ্কর ঢেউ, কিন্তু সেই ঢেউগুলো কিন্তু সে কোনো ভয় পাচ্ছে না এবং ভিতরে যারা রয়েছে তারা কোনো ভয় পাচ্ছে না। মেঘনা নদী ওভার করে যাচ্ছে, মেঘনা নদী পার করেই হচ্ছে সেই হাজিরহাট ঘাটে যাবে। হাজিরহাট ঘাট থেকে দক্ষিণা হাওয়া বিচ এবং মনপুরার আরো কয়েকটি তুলাতলির ঘাট এবং মনপুরাতে হচ্ছে আরো কয়েকটি দেখার পর্যটনের স্পট রয়েছে। এখানে ফরেস্ট অফিস রয়েছে এবং হচ্ছে সেই পাশে হচ্ছে মনপুরা উপজেলা পরিষদ, মনপুরার যেই মডেল মসজিদ, সেগুলো দেখার জন্য অনেক মানুষ এখানে চলে আসে এবং মনপুরাতে থাকা খাওয়ার জন্য বিশেষ ব্যবস্থা রয়েছে। মনপুরা আসলে ওখানে গেলে আপনার মন ভরে যাবে, তবে বৈদ্যুতিক অবস্থা যদি ভালো থাকতো তাহলে মনপুরাতে আপনাদের যেতে অনেকটা ভালো লাগতো। আপনারা দেখতে পাচ্ছেন সেই ভয়ঙ্কর রূপটি আবারও আবারও দেখাচ্ছি, আহ যে মেঘনার যে ভয়ঙ্কর রূপ, মাঝে মধ্যে এতটা স্রোত এবং এত বড় বড় ঢেউ আসে যে ঢেউগুলো দেখলে স্বাভাবিক মানুষই অস্বাভাবিক হয়ে যায়। আমরা সেই মেঘনা নদী ওভার করছি এবং পাশে একটি চর দেখতে পাচ্ছি, সেই চরটি ওভার করা হচ্ছে। এভাবেই হচ্ছে মেঘনা নদীতে হচ্ছে চর পড়ে এক পাশে চর পড়ে আরেক পাশে হচ্ছে ভাঙে, আমরা সেগুলো দেখাচ্ছি। এবং মেঘনার যে হচ্ছে যারা উপজেলা নির্বাহী পরিচালক রয়েছেন টি ইউনু মহোদয়, তিনি তার উদ্যোগে আমরা এই সি ট্রাকের জন্য একটি পল্টুনের ব্যবস্থা করার জন্য আমরা দাবি জানাবো এবং প্রত্যেকটি সি ট্রাকে যাতে হচ্ছে কোনো প্রকার দুর্ঘটনা ঘটলে এই যে যেই হচ্ছে আপনারা এই সেগুলো দেখতে পাচ্ছেন, এইগুলোর মাধ্যমে হচ্ছে এই সি ট্রাকটিকে হচ্ছে উঁচু করে রাখবে, সেটি হচ্ছে একেবারে ডুবে যাবে না এবং ঝড় তুফানে তারা হচ্ছে এগুলোর মধ্যে হচ্ছে পানি থাকে এবং এই পানি হচ্ছে মানুষ খাবার পানি হিসাবে ব্যবহার করে এবং এগুলো বয়া হিসাবেও ব্যবহার ব্যবহৃত হয়। আমরা ছাদে রয়েছি এবং চারপাশ দেখাচ্ছি। এই পাশ হচ্ছে মনপুরার অংশ, সেখানে সাদা যে অংশটুকু দেখতে পাচ্ছেন সেখানে ব্লক ফেলানো হয়েছে।
এবং সেই ব্লকের মাধ্যমে হচ্ছে মনপুরাকে রক্ষা করা হচ্ছে। মনপুরার রক্ষা বাঁধ নির্মাণের কাজ চলছে, সেটি দেখেছিলাম। পাঁচই আগস্টের পরে সেই কাজগুলো অনেকাংশ বন্ধ ছিল, এখন কিছু অংশে হচ্ছে কাজ চল চলমান রয়েছে। আমরা দুইজন পর্যটক দেখতে পাচ্ছি, তারা স্বামী স্ত্রী, এবং আমরা পিছনে হচ্ছে কতটা মানে স্পিড নিয়ে হচ্ছে যেই সি ট্রাকটি চলে যাচ্ছে মনপুরার হাজিরহাট ঘাটে, সেটিও আমরা পিছন থেকে দেখাচ্ছি। তো পর্যটক আপনারা আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেলে যারা রয়েছেন তারা লাইক, শেয়ার, কমেন্টস করবেন। আমরা আসলে এই ভিডিওগুলো আপনাদের জন্য করা, আপনারা যাতে এই বিষয়গুলো দেখেন। এবং যারা এখনো মনপুরাতে ঘুরতে যান না, ভোলাতে রয়েছেন, ভোলার বাসী রয়েছেন, মনপুরাতে প্রায় পাঁচ লক্ষ মানুষ থাকে। এখানে প্রায় পাঁচটি হচ্ছে ইউনিয়ন রয়েছে, সেগুলোর মধ্যে হচ্ছে এক নম্বরে রামনেওয়াজ, দুই নম্বরে হচ্ছে হাজিরহাট, তিন নম্বরে সাকুচিয়া, চার নম্বরে হচ্ছে ঢালচর, পাঁচ নম্বরে হচ্ছে মনপুরা একটি ইউনিয়ন রয়েছে। এই পাঁচটি ইউনিয়ন মিলেই হচ্ছে এই মনপুরা উপজেলা। তো মনপুরা উপজেলার সেই সি ট্রাকের ছাদের উপরে দেখাচ্ছি মানুষ দাঁড়িয়ে রয়েছে এবং এই সি ট্রাকগুলো এইভাবে ঢেউ খেয়ে দোল খেতে খেতে তারা হচ্ছে মনপুরাতে চলে যায়। এবং মনপুরা থেকে হচ্ছে প্রতিদিন সকাল এগারোটায় দশটায় হচ্ছে ছেড়ে তজুমদ্দিনের উদ্দেশ্যে যায় এবং তজুমদ্দিন থেকে প্রতিদিন দুপুর দুইটায় ছেড়ে হচ্ছে মনপুরার উদ্দেশ্যে চলে আসে। তো যারা মনপুরাতে এখনো যাননি তারা মনপুরাতে ঘুরতে আসবেন। এবং সি ট্রাকের সামনের অংশ দেখাচ্ছি এইভাবে সরকারি সি ট্রাকগুলো, এখানে একটি সি ট্রাক রয়েছে। এই ক্ষেত্রে যদি দুইটি সি ট্রাক থাকে তাহলে মনপুরাবাসী খুব সহজে যাতায়াত করতে পারবে তজুমদ্দিন থেকে। এবং তজুমদ্দিন থেকে মাত্র দেড় ঘন্টায় দেড়শো টাকা বা হচ্ছে একশো আশি টাকায় হচ্ছে মনপুরাতে যাতায়াত করবে। এবং এখানে সূর্যাস্ত, সূর্য উদয় সব ভালো লাগে। এবং সি ট্রাকের মধ্যে এগুলো হচ্ছে সিট, এই সিটে বসেই হচ্ছে মানুষ মনপুরাতে যাতায়াত করে এবং মনপুরা থেকে তজুমদ্দিন পর্যন্ত আসা যাওয়া করে। মনপুরাতে যাওয়ার জন্য তজুমদ্দিন এবং চরফ্যাশন দুইটি মাধ্যম রয়েছে এবং নোয়াখালীর চেয়ারম্যান ঘাট থেকে হচ্ছে মনপুরাতে যাতায়াত করতে পারে এবং হাতিয়া থেকে হচ্ছে মনপুরাতে যাতায়াত করতে পারে। মনপুরার পাশেই কিন্তু রয়েছে নিঝুম দ্বীপ, সেই নিঝুম দ্বীপে আপনারা ঘুরতে যেতে পারেন। তো সবাই লাইক, শেয়ার, কমেন্টস করবেন। ভালো থাকবেন। ভোলা ট্যুর টোয়েন্টি ফোর।